জীবনে আল্লাহর বন্দিগি আছে, সে জীবন দুনিয়ারটাও মজার, সে জীবন আখেরাতেরটাও মজার। যে জীবনে আল্লাহ নাই সে জীবনে সুখ নাই, কোনো গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর মদ যে খায় তার তৃপ্ত হয় না, সে আরো চায়। এক গ্লাস পবিত্র পানি যে পান করে সে তৃপ্ত হয়ে যায়। সারা পৃথিবীর নর্তকী নারী, বেপর্দা নারী যদি কোনো যুবককে উলঙ্গ করে দেখায় তারপরও সে তৃপ্ত হবে না, আরো দেখতে চাইবে। অথচ একজন হালাল স্ত্রী, একজন পবিত্র পুরুষ সত্তর বছর তাকে দিয়া পার করে দেয়। যা পবিত্র, যা হালাল, তা তৃপ্তি আছে, যা অপবিত্র, যা হারাম, তাতে কোনো তৃপ্তি নেই। আমরা যারা এখানে মুসলমান, এখানে বসছি যারা এই মুহূর্তে উপরে নিচে, আমাদের জীবনের মূল মূল করণীয় কর্তব্য তিনটা জিনিস। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তাওবা। এই তিন কথা মুখস্থ করে বাইর যাবে, মুখস্থ না হইলে আবার ওয়াজ হইব, এ আসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এক নাম্বার কি বলেন? ঈমান। দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তওবা। বলেন বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার তাওবা। ঈমান, তাকওয়া, তওবা। ঈমান, তাকওয়া, তওবা, এই তিনটা হলো আমাদের জীবনের মূল করণীয়। এক নাম্বার হলো ঈমান। প্রথম দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা রাখতে হবে, ফিকির রাখতে হবে, আল্লাহর কাছে দোয়াও করতে হবে, নিজের ঈমান যেন টিকে থাকে। কোনো ঝড়, কোনো ঝাপটা, কোনো হুমকি, কোনো ধুমকি, কোনো লোভ, কোনো লালসা, কোনো দুনিয়া প্রীতি, কোনো সুখে কিংবা কোনো দুঃখে, কোনো আনন্দ কিংবা কোনো বেদনায়, চূড়ান্ত অসুস্থ কিংবা চূড়ান্ত সুস্থ, প্রাপ্তির সবটুকু অথবা অপ্রাপ্তির সবটুকু, সব অবস্থায় নিজের ঈমান আল্লাহ থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাস থেকে এক চুল সরানো যাবে না। এটা আমার জীবনের পুঁজি, এটা আমার জীবনের ভিত্তি, এটা আমার জীবনের খুঁটি, এটা আমার জীবনের পিলার। ঈমান কি জিনিস বলেন না? ঈমান আখেরাতের পুরাটা বিষয়। চোখ বন্ধ করলে যেই মৃত্যু, সেই চোখ বন্ধ করার পর থেকে আখেরাতের সবটা বিষয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম থেকে বাঁচা, এই পুরা চ্যাপ্টারটাই সুদ সরাসরি ইমানের সাথে সম্পৃক্ত।
ঈমান আছে তো সামনের এই ঘাটিগুলোতে বাঁচার, মুক্তির সম্ভাবনা আছে। তাহলে ঈমানবিহীন কবরের নিরাপত্তা নাই, ঈমানবিহীন হাসরের মাঠের নিরাপত্তা নাই, ঈমানবিহীন আমলনামা ডান হাতে পাওয়ার সুযোগ নাই, ঈমানবিহীন মিজানের পাল্লায় নেকির পাল্লা, ভালো কাজের পাল্লা ভারী হওয়ার সুযোগ নাই, ঈমানবিহীন পুলসিরাত পাওয়ার পার হওয়ার সুযোগ নাই, ঈমানবিহীন জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ঈমানবিহীন জাহান্নাম থেকে বাঁচবার সুযোগ নাই। তাহলে আমার জীবনের মূল প্রথম ভিত্তি, বেসের প্রথম যে ডালাই, প্রথম ভিত্তি ঈমান। প্রথম ভিত্তি কি? ঈমান। ঈমান আমার জিন্দিগির পুঁজি। এ শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাইটা শুধু মুখস্থ করলে এতটুকুতেই ঈমান হয় না। এটা ঈমানের কালেমা, এটা ঈমানের ফরম, এটা ঈমানের বাক্য। কিন্তু ঈমান আরো বিশাল, ঈমান আরো ব্যাপ্তি আছে, ঈমানের আরো ব্যাপ্তি আছে। কোরআন সুন্নাহর মধ্যে ঈমানের সাতাত্তরটা শাখা আছে। কয়টা শাখা? এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা এটা যদি শেকড় হয়, এটা যদি আমার গোড়া হয়, এটা যদি আমার কাণ্ড হয়, তো বিশাল এই ঈমানের গাছটা সাতাত্তরটি ডালপালা বিশিষ্ট। তাহলে এই গোড়া, এই শেকড়, ওই ডালপালা সহ আমার জীবনে আত্মস্থ করা, গ্রহণ করা, এটার নাম মোকাম্মাল ঈমান। এর মধ্যেই মুক্তি, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই পরকালের নাজাত, এর মধ্যেই জান্নাত। আমার বাপ, এজন্য ঈমানের উপরে প্রত্যেকের দুইটা দিক জানা জরুরি। আমি সব বিস্তারিত বলতেছি না, শুধু বোঝানোর জন্য সবকের মতো বলছি। এক নাম্বার হলো ঈমান কি কি জিনিস আমার থাকতে হবে ঈমান, ঈমানদার হইতে হইলে সাতাত্তরটি, এগুলো আপনাকে জানতে হবে। দুই নাম্বার, ঈমান নষ্ট হয় যে কারণে, সেগুলো কি কারণ, সেগুলোও জানতে হবে। ঈমান নষ্ট হয় বিশেষভাবে এক নাম্বার কুফুরির কারণে। এখন কুফুরি হয় কিভাবে আপনার জানা জরুরি। দুই নাম্বার শিরিকের কারণে, শিরিক হয় কি কারণে আপনার জানতে হবে। তিন নাম্বার নেফাকের কারণে, মুনাফিকির কারণে ঈমান নষ্ট হয়, কি কারণে মুনাফিক হয় আপনাকে জানতে হবে। চার নাম্বার ইরতেদাদ, মুরতাদ হওয়া, নিজে ধর্মদ্রোহী হওয়া, মুরতাদ হয়ে গেলে ঈমান নষ্ট হয়, কি কারণে মানুষ মুরতাদ হয় এটাও জানতে হবে। তাহলে নিজের ঈমানের হেফাজত, ঈমানের সংরক্ষণ, নিজের ঈমানের তদারকি, নিজের ঈমানের পাহারাদারি, নিজের ঈমানের নজরদারি আখিরাতের মুক্তির জন্য এক নাম্বার বাধ্যতামূলক।
ইমানবিহীন কোনো ভালো কাজ, ইমানবিহীন কোনো নেক কাজ, ইমানবিহীন কোনো মানব সেবা, ইমানবিহীন কোনো জনকল্যাণ, ইমানবিহীন যেই কোনো রকমের পুণ্যকর্ম, এটা দুনিয়ায় কোনো ফলাফল আসতে পারে, কিন্তু আখেরাতে, পরকালে, কবরে, অনন্ত বিচারে কোনো ফলাফল আসবে না। তাহলে আমার জীবনের এক নাম্বার পুঁজি কি বলেন না? পুঁজি কি? ইমান। আপনাকে এটা জানতে হবে। আপনি যদি বলেন হুজুর আমরা সাধারণ মানুষ, এই এত কিছু আমরা জানি না কুলাই তার মনে না, আপনি সাধারণ মানুষ হইলেন কা? আপনি আগে হেডা কন, আপনি সাধারণ মানুষ হইছেন কেন? আপনি অসাধারণ হইলেন না কা? এটা আমার দোষ নেই, কথা বলেন না কেন? হ্যাঁ, তাইলে আপনি এখন এখন বুঝছেন। এখন আপনার মুক্তি যদি লাগে, জাহান্নাম থেকে বাঁচতে হয়, আপনাকে শিখতেই হবে, আপনাকে জানতেই হবে। এটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনে আছে বাপ, আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমাদের অনেক কাজের কারণে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অনেক কাজ আছে এমন কুফুরি শিরিকের কারণে এক টিপে, ওই আমাদের এই মোবাইলে এনে মেসেজ আছে, মেসেজ বুঝছেন নি? মেসেজ আসে এগুলাতে, বিভিন্ন অফিসে সারাদিন এ কত কিছু কয় সংবং কথা এটার ভিতরে আসে। তো মেসেজ যখন ফুইরা যায়, মানে এটার ভিতরে একটা বক্সে একটা টার্গেট আছে, মনে করেন দুইশো মেসেজ এটাতে আটবে। এখন ফুইরা গেলে মেসেজটা উপরে এমনি এটার বল্টুটা লাফায়, মানে আমার এটা আমি বইতেছি আর কি, এখানে উপরে এটা লাফায়, লাফানি মানে হলো ভিতরে জায়গা নাই। তখন করতে কি হয়, ওইখানে একটা ফরম্যাট আছে, ওই ডিলেট করতে হয় এগুলা মেসেজ। তো একটা আছে যে ডিলেট অল, মানে সবডি মেসেজ অ্যাক্টিভ দিলে কি হয়ে যায়, ডিলেট হয়ে যায়। এখন দুইশো মেসেজ আসছে হয়তো পনেরো দিন লাগাইয়া, এক মাস লাগাইয়া, কিন্তু অ্যাক্টিভ দিলে তিরিশ সেকেন্ডের ভিতরে দুইশো মেসেজ কি হয়ে গেল। এই কথাটা বুঝাইতে চাই। আল্লাহ তাআলা বলে, বান্দা হতে পারে তুমি পঞ্চাশ বছর আমল করছো, তিরিশ বছর আমল করছো, বিশ বছর আমল করছো, কিন্তু একটি কুফুরির কারণে, একটি শিরিকের কারণে, ঈমান বিধ্বংসী কোন আচরণের কারণে তিরিশ সেকেন্ডে, এক মিনিটে ওই এক টিপে ডিলেট অল, ডিলেট অল। আন তাহবাতা আমালুকুম। তো কোরআন।
আয়াত, ওয়া আনতুম লা তাশউরুন, তোমার অজান্তে, তোমার অবুঝার কারণে হতে পারে তোমার পুরা জিন্দেগির আমল সব শেষ হয়ে যাবে। এজন্য মুসলমান বেকুব হইতে নাই, মুসলমান বোকা হইতে নাই। আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি মূল্যায়ন করিলেন না কেন? হ্যাঁ, হাসরের ময়দানে এই কথা বললে হবে না। আমি দিন শিখি নাই, আমি ছোট ছিলাম, আমি বুঝি নাই, ছোটবেলায় পড়াই নাই, আমি জেনারেল শিক্ষিত, আমি স্কুল পড়ুয়া, আমি কলেজ পড়ুয়া, আমি ইউনিভার্সিটি পড়ুয়া, অথবা আমি কিচ্ছু পড়ি নাই, সরু সরেও জানি না, আমি মূর্খ, এই সমস্ত বললে হবে না। মুসলমান মাত্রই তাকে তার দ্বীনের উপরে, তার আখেরাতের ব্যাপারে প্রয়োজন পরিমাণ জ্ঞান অর্জন করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বলেছেন। কি বলেছেন? তো ফরজ বলার পরেও আপনি গুরুত্ব দিলেন না, তো আপনার আর কিতে কইতো? কথা বলেন না কেন? ফরজের উর্ফে দিয়া কি আপনার মাথার বাড়ি দিত? কথা বলেন তো আপনি গুরুত্ব। নবী বললেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপর প্রয়োজন পরিমাণ দ্বীনি ইলম অর্জন করা ফরজ। তাহলে এই ফরজ, ফরজের উপরে কিছু আসেনি, তো আপনারে তো ফরজ বলছে, আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি গুরুত্ব দিলেন না কেন? আপনি যে দুনিয়া বুঝতে কোনোটা বাদ দেন না, কথা বলেন না কেন? আগে যে হাতে দলিল লিখতো, এখন যে কম্পিউটারে লেখে, এটা বোঝেন না? কথা বলেন না কেন? বোঝেন না এটা? তো কোনটা আপনি বোঝেন না? বোঝেন না? আগে যে আপনার অনেক কিছু ডাইরেক্ট করতো, অনলাইনে করে, আপনি এটা বোঝেন না? তো তাইলে সব নব্বই বছরের বুড়া বাঁকা হইয়া গেছে। এবারে যদি কন আপনি যেটা বিএস বোঝেননি, ও বুঝিনি মানে বিএস সিএস আর এস সব আমার তো কোনো সিরিয়ালে কই। এবারে বলে দুনিয়া বোঝে না, এবারে সব বোঝে, সব বোঝে, বেড়া বোঝে, বেড়ি বোঝে, রাত বোঝে, দিন বোঝে, মরে যাইতেছে। এই সময় যদি কানে কানে গিয়া বলে যেটা দুই শতক ছাইরা দিমু ফুবির দিক দিয়া, যে বাড়ির ফুবি দিয়া, এবারে একবার সুস্থ, একদম সোজা, মানে এ হোতা বেড়া বইয়ে লাইব, দেখবেন আপনার। আরে করে হাতের কদ্দুর ফোন লাগাস না বিদেশে বেচবো কইছে তো দুই শতক, চাস না টেহাটা মিলাইয়া দিয়া যাইতারিনি। এবারে বলে বোঝে না, সব বোঝে, বোঝে না কি আবার? সব বোঝে, শুধু আখেরাত বুঝতে চায় না, শুধু নিজের কবর বুঝতে চায় না, শুধু নিজের পরকাল বুঝতে চায় না, নয়তো দুনিয়া সব বোঝে, সব বোঝে, সব বোঝে, চালও বোঝে, ডালও বোঝে, টাইলসও বলে বোঝে, দুনিয়ার আধুনিকতা সব বোঝে মানুষ, সব বোঝে। এজন্য বন্ধু আমার, বাপ আমার, আমি পরিষ্কার বললাম, আপনি গুরুত্ব দিলে দিলেন, না দিলে নাই, আমার বলা, আমার আহাজারি আমি করে গেলাম। আল্লাহর কোরআন দিন প্রয়োজন পরিমাণ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, নিজের ইমানের বিশুদ্ধতার জন্য আপনাকে জানতেই হবে।
সব কিছু বিস্তারিত আপনি না জানেন, কিন্তু নিজে বাঁচবেন যতটুকুতে, এতটুকু না জেনে আপনি মূর্খতার ভান ধরলে হবে না। এটি আমার দ্বারে কইয়া বাচ্চা গেলেন, আমি মাতলাম না, আমনে আমনে আমারে কইলেন, আমি আমনেরে কইলাম, কিন্তু কবরে হাসরে আখেরাতে বন্ধু এগুলো বললে হবে না, বললে হবে না। এজন্য খেয়াল করা, শিরিক ভয়ানক জিনিস, ঈমান বিধ্বংসী, বিষয়টা মারাত্মক, শিরিক ভয়ানক। আরে মিয়া, কোরআনে আছে, আশ্চর্য কথা শুনবেন, কোরআনে আল্লাহ নবীকে বলছে, আমাদের নবীকে, নবীকে রসুলকে বলছে, বন্ধু আপনি যদি লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, ও নবী আপনি আমি আল্লাহর সাথে কাউকে ডাকবেন না, শিরিক করবেন না। নবী জীবনে শিরিক করতেই পারে না, নবীরা কোনো গুনাহ করে না, নবীদের কোনো অপরাধ নাই, নবী তো ইমানের দাওয়াতেই দেয়। কথা বলেন না কেন? সেই নবীকে আল্লাহ বলছে আমার সাথে শিরিক করবেন না, আমার সাথে কাউকে ডাকবেন না। যদি ডাকেন, আপনি বন্ধুকে বলছি, আপনি রসুলকে বলছি, আপনি আমার মাহবুব, কিন্তু শিরিক করলে ফাতুল কাফি জাহান্নামা মালুমাম মাদহুরা, কোরআনের আয়াত। আল্লাহ বলে বন্ধু আপনাকেও আমি লাঞ্ছিত করে বেজ্জতি করে জাহান্নামে ছুঁড়ে মারব। রসুলুল্লাহকে বলছে, এটা কোরআন। নবীকে বলছে মিয়া, রসুলকে বলছে, আপনাকে জাহান্নামে ছুঁড়ে মারব, শিরিক করবেন। আপনি কি তা হ্যাঁ মাতবুরি দেখান বা দুগা খান দেখা নাকি তা ভাত খায় বড়া, এই ভাত খাইতে আসছে বড়া শেষ সুখী, তিন ফুট বিদেশ, বাহ বাহ। হ্যাঁ আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় হুজুর, তারা তিনজন বিদেশ, চারোগা মাইয়া বিয়া দিছি, একখান ঘর করছি, চারটা রুম, বিত্তে বাথরুম, বিত্তে টাইলস, হম মাশাআল্লাহ, টাইলসে মতে কত বড় নিয়ামত। বাপদাদা চোদ্দ গোষ্ঠী মাটিত মুতছে, এবার এবার এবং এবার নায়নাত করে এখন টাইলসে মতে। জিন্দিগির সৌভাগ্য, কপাল, সান কপাল, হ্যাঁ সান কপাল। উনি খুশি খুশি, তিন ফুট বিদেশ ফাটাইয়া চারি মাইয়া বিয়া দিয়া বাইতে একখান বিল্ডিং করছে, চান্দিনা কদ্দুর জায়গা লইছি, আল্লাহ রহমতে ব্যাংকেও কোগা টাকা জমছে। আর কিতা চাচা, আল্লাহর রহমতে আসি বালা, আপনাকে দোয়ায়, আমরা দোয়ায় আমরা ভালো আছি। এখন কি করেন চাচা? এখন তো আল্লাহর রহমতে কোর্স শেষ, দুনিয়ায় যে জন্য আসছিলাম এটি তো ক্লিয়ার। উনি আসছিল তিন ফোলা বিদেশ ফাটাইব দুনিয়া তো তো ফাটাইছে, চারিগা মাইয়া বিয়া দন লেগে আইছিল দুনিয়াত, এটাও বিয়া দিছে, এখন ঘর করবো বিত্তে বাথরুম, তো এটাও করছে। চান্দিনা কইছে কত জায়গা লইব, ইয়াও লইছে, ব্যাংকে কোকা টাকা জমান ইচ্ছা ছিল, এটা এখন কি করেন? এখন যেহেতু আর কোনো কাজ নাই, এই জন্য আপনাকে দোয়ায় সারাক্ষণ যে দূর শরীরে কুলায় চা দোয়ানে বসে বসে বন খাই, বিড়ি খাই, আর এই গপ মারি এই বিড়ি।
আর শুধু বদনাম মানুষের, এতের বেড়া বালানা, হেতের বেড়ি বালানা, এতের ফুত বালানা, মেম্বর বালানা, চেয়ারম্যান বালানা, অমুক বালানা, তমুক বালানা, মানে এই শুধু শেষ পৃথিবীর শেষ ভালো লোকটাই এ বড়া, যে বড়া কইতে আছে। বাইসেন্স কোনো কারণে যদি এই চাচা মারা যায়, পৃথিবী ভালো মানুষের অভাবে কাইতে হয়ে যাবে। আল্লাহ আপনারা আরো হেফাজত করুক, আপনি বাচ্চা থাকেন, আপনি মরে গেলে তো আমরা নাই, আপনি রুচিলেই তো আমরা ঠিক করেছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফির। এটি কোনো কথা হইল বলেন? এই একজন মুসলমানের বুঝ এটাই। এই দুনিয়া হিসাব মিলাইয়া সারলে, আহা, আমি তো নিয়মিত বলি বাপ, আফসুসের ব্যাপার, আফসুস আফসুস। বুড়া মানুষ বিছানায় আশি বছরের বয়স্ক লোক, এই মানুষগুলো পর্যন্ত আফসুস করে, আহা শেষ বয়স, বিস্তার পড়ে গেলাম, এ নাতিগার বউগা যদি ছাইয়া যাইতে পারতাম, হ্যাঁ ছোট মাইয়াগা যদি বিয়ে দিয়ে যেতে পারতাম, এই তিন তালার সাড্ডা যদি শেষ করে যাইতে পারতাম, তাইলে আর আফসুস ছিল না। আহারে বন্ধু, হায় রে বাপ, মুসলমানের আখিরি তামান্না নাতির বউ দেখা আর বিল্ডিং এর ছাদ করা, এই ছিল তামান্না, এই ছিল কথা। আম কুনতুম শুহাদা ইদ হাদারা ইয়াকুব আল মাউত ইদ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, জগৎবাসী শোনো, আমার নবী ইয়াকুব, ইয়াকুব নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে তার বারো জন সন্তান ছিল, বারোটা ছেলেকে চতুর্দিকে বসাইয়া ইউসুফ সহ সবাইকে একত্র করে ইয়াকুব নবী বারো জন সন্তানকে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করলেন। কসম আল্লাহর সূরা বাকারাতে আছে, আল্লাহর নবী ইয়াকুব বললেন, মা তাবুদুনা মিন বাদি, ছেলেরা রে আমার, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, যাওয়ার মুহূর্তে শুনতে চাই আমার বাবারা, আমার সন্তানরা, তোমরা আমার মৃত্যুর পরে কার ইবাদত করবে? এটা জিজ্ঞেস করছেন। ক্বালু নাবুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল। বারো ছেলে বলল, বাপ আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার মৃত্যুর পরেও আমরা আপনার যিনি মাবুদ, আপনার যিনি ইলাহ, আপনার পূর্বপুরুষ ইব্রাহিম এবং ইসমাঈলেরও যিনি মাবুদ, সেই আল্লাহর গোলামি করে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব নবী বললেন, বাপ তাহলে আমি নিশ্চিন্ত হলাম, আমি এবার যাচ্ছি।
এই হলো বাবার স্বপ্ন। হযরত ইয়াক ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল এবং হাজেরা, এই স্ত্রী এবং ছেলে কোলের বাচ্চা, আপনারা সবাই জানেন আল্লাহর হুকুমে কাবা ঘরের কাছে মরুভূমিতে গাছ নাই, পানি নাই, বৃক্ষ নাই, তরুলতা নাই, কোনো জনমানুষ ছিল না, এরকম দুধু মরুভূমিতে শুধু একাকী স্ত্রী আর কোলের বাচ্চাকে রেখে আসছিলেন কিনা? কথা বলেন না। রেখে যাওয়ার পর একটু দূরে গিয়া যখন ইব্রাহিম আলাইহিস সালাম, তাফসিরে আছে কতটুক চলে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম এবার তাকাইয়া দেখছে স্ত্রীকে আর ওই কোলের বাচ্চাটাকে আর দেখা যায় না, মানে চোখের আড়াল হয়ে গেছে। এইবার তাফসিরে লিখছে ইব্রাহিম আলাইহিস সালাম অঝরে চোখের পানি ফেলে কান্না শুরু করছে, কানতেছে। এক ছোট্ট মাসুম বাচ্চা, চুরাশি বছর কান্নার পরে উনি এই একটা ছেলেই পাইছিলেন, চুরাশি বছর বয়স। কি পরিমাণ মায়া, কি পরিমাণ মায়া। ও ওই এই বাপ, এই যে চেয়ারম্যান সাহেব, এই মাত্র প্রথম কথা আমারে যখন বলছে, তো এক বাপ তার সন্তান, তার দুইটা বাচ্চা দুজনই অসুস্থ, বলছে জ্বর সর্দি ঠান্ডা হুজুর, তো আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করেন। এক বাবার কলিজার সবচেয়ে বেশি অংশ জুড়ে তার বাচ্চারা, তার সন্তানরা, ঠিক কিনা বলেন না কেন? ঠিক প্রত্যেকেই, কত মানুষ অহরহ নিজের কথা কিছুই বলে না, বলে ছেলেটার লাইগা, মেয়েটার লাইগা, নাতিটার লাইগা দোয়া চাই কিনা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চুরাশি বছর বয়সে কলিজার টুকরা একটা সন্তান, কোলের বাচ্চা, স্ত্রীকে ফেলে আড়ালে গিয়ে, কসম আল্লাহর এই কোরআনে আছে, সূরা ইব্রাহিম নামে একটা সূরাই আছে কোরআনে, এই সূরাতে আছে ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ স্ত্রী আর মেয়ে ছেলেটাকে রেখে আসছি যেখানে গায়রে জি জারইন, একটা গাছ, শস্য, পানি কিচ্ছু নাই মারা, আমি দেখছি কিছুই নাই, একজন মানুষ নাই, একটা খাবার নাই, একটা পানি নাই, বেঁচে থাকার কোনো উপকরণ নাই, কিন্তু এই মুহূর্তে আমি আপনার কাছে কি চাই? কি চাই? খাদ্য না, পানীয় না, জনবসতিও না। কসম আল্লাহর, ইব্রাহিম নবী আল্লাহকে বলছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ এই মুহূর্তেও আমার দোয়া আপনার কাছে, আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে। এই যে কোরআনের আয়াত, রব্বানা লিয়ুকিমুস সালাহ। অথচ বাপ আপনার ঘরে, আপনার ঘরে আপনি বাবা জীবিত থাকতে, মা জীবিত থাকতে, আপন মা বাপ ঘরে আছে, ষোলো বছরের এরকম সুস্থ সবল জওয়ান ছেলেটা, আঠারো বছরের ছেলেটা, বিশ বছরের ছেলেটা, চোদ্দ বছরের মেয়েটা, আপন ঘরে মা বাপ থাকাকালীন একটা বছর খোদার তিনশো পঁয়ষট্টি দিন কোন দিন ফজরের নামাজ পড়ে নাই, এমন জানোয়ার ঘরে রাইখা আমনে কেমনে ঘুমান?
এই জানোয়াররে আপনি কিত্তেন ফালেন? হ্যাঁ, এই হারামিরে কিত্তেন ফালেন? এই অসভ্যরে, এই জঙ্গলিরে কিত্তেন ভাত খাবান? এই পশুকে খানা খাওয়ান কেন? হ্যাঁ, আপন বাপ বাইচা থাকতে, মা বাইচা থাকতে আপন ঘরে ভাত মাছ খাইয়া আল্লাহর দেওয়া এই আসমান জমিনের সমস্ত নিয়ামত উপভোগ করে এই জানোয়ার এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, দুই আঙ্গুলে বাবার কষ্ট অর্জিত সম্পদের টাকা মোবাইলে ঢুকাইয়া দুই আঙ্গুলে টিপ্পা অনবরত শেষ করে ফেলতেছে। স্ত্রী বেপর্দা বাজারে ঘুরছে, মেয়েটা বেহায়া বেপর্দার মতো ভিন ছেলের সাথে কথা বলতেছে। আমনে বাপ বইয়া বইয়া সংসার করেন, আমনে সোফা বানান, আমনে খাট বানান, আমনে ইট গাঁথেন, আমনে টাইলস লাগান, কাদের জন্য করছেন এগুলো? কাদের জন্য? এই অসভ্যদের জন্য, এই জানোয়ারদের জন্য? এটার নাম জিন্দিগি, এটার নাম সংসার, এটার নাম মুসলমানের ঘর। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি শক্ত বললাম, শক্ত বললাম, এটা হতেই পারে না। মুসলমান বাপ বেঁচে থাকতে সন্তান এতদিন বেনামাজি হইতে পারে না। ওই বাপ চিৎকারে কান্দার কথা, ওই বাপ গইরাইয়া কান্দার কথা যে হায় আমার কি হবে, আমার আছেটা কি আর, তাইলে আমার জীবনে আর আছে কি মিয়া, আমার আখেরাত কোথায়, আমার পরকাল কোথায়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। বন্ধু আমার, অতএব আল্লাহর প্রতি ঈমান, আখেরাতের প্রতি ঈমান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, এটা আমার জীবনের পুঁজি। এটা আমার জীবনের কি পুঁজি। দুই নাম্বার তাকওয়া, মনে আছে নি? দুই নাম্বার কি? সহজ কথা, লম্বা ব্যাখ্যা ছাড়া। তাকওয়া মানে কি? অর্থ হলো ঈমানের পরে আমার করণীয় হলো আল্লাহ এবং রসুলের সব হুকুম পালন করা, আল্লাহ এবং রসুলের সব নিষেধ বর্জন করা। সব হুকুম পালন করলে, সব নিষেধ বর্জন করলে এটারই বলে তাকওয়া, এরই বলে মুত্তাকি। তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত। তাফসিরে লিখছে তাকওয়া মানে কি? সমস্ত নিষেধ ছেড়ে দেওয়া। তাকওয়া মানে কি? সমস্ত আদেশ করতে থাকা। ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, দান, সাদাকা, হ্যাঁ, এগুলো করা।
সুদ, ঘুষ, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অবৈধ উপার্জন, হারাম রোজগার, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন, নাচ গান, হ্যাঁ নৃত্য, নারীর অশ্লীলতা, এই সমস্ত বেহায়াপনা, এর থেকে বেঁচে থাকা। এটার নাম কি? এটা আমার জিন্দিগির পুঁজি, এটা আমাকে করতেই হবে। যদি আখেরাত বিশ্বাস করেন, যদি কবর বিশ্বাস করেন। আর যদি মনে করেন হইতো না, তো ঠিক আছে, আপনি ঠেঙ্গালগিরি আনেন, হ্যাঁ না আমার অসুবিধা, আমি টাঙ্গাইয়া থাকেন। যদি বলেন কি নাই আখেরাত, আরে আমি নিজ চোখে দেখছি, আমার এই দুই চোখে দেখছি ভাই, এমন ভদ্রলোক, প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক, এই ভদ্রলোক মুসলমানের বাচ্চা, সে সরাসরি বলতেছে জানাজার নামাজ পড়ছে, জানাজার নামাজের মধ্যে একজন ইমাম সাহেব, ওনার নিজ এলাকার, উনি বলছে শুধু কবরের আযাবের কথা। ওই যে জানাজার আগে মানুষের দুই মিনিট এক মিনিট কথা বলে না, এই সময় বলছে ইমাম সাহেব, এই বেটা সে কোটি কোটি টাকার ভদ্রলোক, মুসলমানের বাচ্চা, তারা ডাইকা ইমাম সাহেবরে বলতেছে সরাসরি মানুষের সামনে যে হুজুররা কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবে এই বাংলাদেশে, এই বাংলাদেশে। তারে আমি নিজ চোখে দেখছি। আহা, মুসলমান ইমান কোথায়? সে বলতেছে কবরের আযাবের মিথ্যা ভয় দেখাচ্ছি আমরা, ভাতের অভাবে আমরা আপনাদের কাছে মিথ্যা কথা বলছি না, ভাতের অভাবে না, ভাতের অভাবে এই কথাগুলো বলছি না কি তা? আরে না রে বাপ, ভাতের অভাবে আল্লাহর নামে মিথ্যা বলার কি দরকার? ভাতের অভাবে তো মানুষের কাছে হাত পাতলেও ভিক্ষুকে যদি খাবার মিলে, আমার মিলবে না কা, আমার মিলবে না কা? আল্লাহর নামে মিথ্যা বলার কি দরকার? দুনিয়া আমরা বুঝি না, আমরা বুঝি তো বাপ, কিন্তু কেউ যদি আখেরাতের কথা না বলে, কিছু মানুষ যদি না বলে, বলবে কে? দুনিয়া তো আমরাও বুঝি। আমি আপনাদেরকে বলছি না অনেকবার, আমি তো আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, এবং তিন জায়গাতেই আমার রেজাল্ট সবগুলোতেই স্ট্যান্ড করছি আলহামদুলিল্লাহ। উনিশশো আটানব্বই ইংরেজিতে আমি দাখিলে এসএসসিতে সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে এক নাম্বার স্ট্যান্ড করছি, ফার্স্ট হয়েছি।
তো তো আমি দুনিয়া বুঝলাম না কেন? বুঝবো না কেন? আমি তো সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি, এসএসসি পাশ করছি। এ আমার বড় ভাই আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী, উনি যখন চাঁদপুর ফরিদগঞ্জ আলিয়া মাদ্রাসায় ছিলেন ভাই ওই সময়। তো এই জন্য বলার উদ্দেশ্য হলো এই কথাটা যে দুনিয়া না বুঝার কি আছে, দুনিয়া না বুঝার কিছু নাই, সবাই বুঝে দুনিয়া, সবাই বুঝে দুনিয়া। এই জন্য আমরা প্রত্যেকেই এটা মনে রাখতে হবে। আমার বাপ যদি মনে করেন কবর নাই, যদি মনে করেন আখেরাত নাই, যদি মনে করেন পরকাল নাই, যদি মনে করেন হাসর নাসর মিজান পুলসিরাত ইডি নাই, তাইলে বাদ দেন, তাইলে বাদ দেন, তাইলে বউ বাচ্চা লইয়া উলঙ্গ হইয়া যান, বউ বাচ্চা লইয়া কাফের মুশরিক বেঈমানের মতো পুরা লাইগা যান, দুনিয়া কামাই করেন, আল্লাহকে ছেড়ে দেন। কিন্তু আপনি না ভোটার আইডি কার্ডে ধর্মের লগে ইসলাম লেখছেন, লেখছিলেননি? কথা কন না কেন? আপনি জন্ম নিবন্ধন সনদের মধ্যে ধর্মের লগে দিয়ে কি ইসলাম লেখছেন না? আপনি পাসপোর্টের মধ্যে ধর্মের লগে ইসলাম লেখছেন না? তো তিনি লেখছেন কেন? কেন? আপনার তো চুলে, চেহারায়, হাঁটায়, চলায়, উঠায়, বসায়, আয়ে, লেনদেনে, রোজগারে, ঘরে, বাইরে, পরিবারে, জীবনের কোনো জায়গায় আল্লাহকে পছন্দ হয় না, ইসলামকে পছন্দ হয় না, কোরআনের বিধান ভাল লাগে না, রসুলের হুকুম ভাল লাগে না। তো এই তিন জায়গার থেকে ধর্মের নামে আপনি ইসলাম লিখলেন কেন? যেটা পছন্দ না সেটা লিখলেন কেন? লিখেন ধর্মর জায়গায় জানা নাই। আমি তো পরিষ্কার বলি, যেই যুবক একবার চুল কাটে এদিক দিয়া বাড়াইয়া, আরেকবার চুল কাটে হেদিক দিয়া বাড়াইয়া, আরেকবার চুল কাটে এমনে বাড়াইয়া, একবার সিবা ফ্যান, একবার ডোলা ফ্যান, একবার মারু হাফ প্যান্ট, একবার বালা প্যান্ট রে সাইড জায়গা দিয়া ছিদ্র, মানে যদি কোনো কারণে আংটা দিয়া তারে টানা দন লাগে, তারে ওই এনে ছিদ্র আছে, আংটা দিতে সুবিধা। কোনো কারণে মনে করেন হ্যাঙ্গার নাই, কথা বুঝছেন? একটা কি নাই, হ্যাঙ্গার নাই। একটা মানুষের যদি টাং টানা দন লাগে তো বেটা হ্যাঙ্গার পাইব কই? এই জন্য উনি নিজেই কি রাখছে, প্যান্টে ছিদ্র রাখছে যে এনে শুধু একটা আংটা লাগাই আমার টানা দিবেন যাতে ফিরতে সুবিধা হয়।